নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি যাচ্ছি shopping করতে। আর কি জন্য shopping করতে যাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমরা shopping করতে যাচ্ছি bishnupur এ। আর আমি এদিক থেকে শ্বশুরবাড়ি থেকে এলাম, আর আমার মা আর দিদিরা নিজের নিজের বাড়ি থেকে চলে এসেছে। তো আমরা প্রথমে যাব শাড়ি কিনতে, তাই একটা শাড়ির দোকানে চলে এসেছি। আর এই দোকান থেকে আমরা বেশিরভাগ শাড়ি কিনি। আর এই দোকানটা স্পেশালি শাড়ির জন্য অনেকটা বিখ্যাত। তোমরা bishnupur এর যে কোনো জায়গা থেকে যদি বলো জৈন স্টোর আসবো, যে কোনো টোটোওয়ালা কিংবা যে কোনো গাড়ি তোমাদেরকে দেখিয়ে দেবে যে জৈন স্টোর কোথায়। খুবই বিখ্যাত একটা জায়গা। আর দোকানটা এত সুন্দরভাবে সাজানো, তোমরা যদি পুরোটা দেখো বুঝতে পারবে। যারা আগে এসেছো, অনেকেই এসে থাকবে, তারা দেখেছো কীরকম। আর অনেকটা আগে না দোকানটার প্যাটার্নটা অনেকটা আলাদা ছিল, কিন্তু এখন অনেকটা চেঞ্জ করে দিয়েছে। তো আমরা প্রথমেই সুতির শাড়ি কেনার জন্য এই সাইডে চলে এসেছি। আর জানো তো, আগে সুতির শাড়ির যে কাউন্টারটা ছিল ওইটা অন্যদিকে ছিল, এখন এই সাইডটায় করেছে। শুধুমাত্র সুতির শাড়ি এই জায়গাটায় পাবে। তো দেখতে পাচ্ছ আমার দিদিরা সুতির শাড়ি পছন্দ করতে বসে গেছে। আর এই শাড়িগুলো মোটামুটি চারটের মতো নেওয়া হবে, তাই পছন্দ করতে বসেছে। তো আমিও ভাবছিলাম কোনটা কোনটা নেব, আর দিদিকে বলছিলাম দেখ ভিডিও করছি, তুই একটু আমার দিকে তাকা। আর আমার ছোটদি এদিকে বলছে আমাকে ভালো লাগছে, তো আমি বললাম হ্যাঁ অনেকটা ভালো লাগছে। তো আর এদিকে মাকে দেখে নিলে আমরা বসে গেছি শাড়ি পছন্দ করার জন্য। শাড়ি পছন্দ করছে ওরা, আর আমি শুধু দেখছি বসে বসে, যেহেতু এখানে আমার কোনো কাজ নেই তাই ওদেরকেই ছেড়ে দিয়েছি, তোরাই পছন্দ কর। তো ওরা অনেকগুলো পছন্দ করেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমরা কোন কোন চারটে পছন্দ করেছি। মোট চারটে শাড়ি নিয়েছি আমরা সুতির শাড়ি, আর সেই শাড়িগুলো কোন কোনগুলো নিয়েছি। আর দিদির হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছ ওই শাড়িটা নিয়েছি, আর তারপরে কোন কোন শাড়ি নিয়েছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি দেখো। আর এই দোকানে জানো তো শাড়ির কালেকশন প্রচুর, মানে যেহেতু বললাম আগেই যে শাড়ির জন্যই বিখ্যাত। তো দেখো কোন কোন শাড়িগুলো নিয়েছি আমি এদিকে দেখিয়ে দিচ্ছি। এই একটা শাড়ি নিয়েছি, তোমাদের কেমন লেগেছে শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর একটা এরকম নীল কালারের নিয়েছি, আর একটা দেখো হলুদ, আর একটা গোলাপি। তো এই চারটে শাড়ি আমি পছন্দ করেছি। আর এবারে একটা শাড়ি নেবো দিদার জন্য। আমার ছোটদি দিদাকে একটা শাড়ি দেবে, ওটা পছন্দ করছে। আর আমার দিদা না অনেকটা বয়স্ক, তো ওর জন্য তাঁতের শাড়ি পরতে পারে না, তার জন্য সুতির শাড়ি দেখছিলাম। আর এই দোকানে আমরা অনেকবার গেছি তো তাই অনেকটা পরিচয় হয়ে গেছে, তার জন্য লোকগুলো আমাদেরকে বললো যে তোমরা নিজেরা বেছে নাও কীরকম কীরকম নেবে, তাই আমরা নিজেরাই বেছে নিচ্ছিলাম। আর এই দেখো দিদার জন্য এই শাড়িটা আমরা নিয়েছি, এই শাড়িটা আমাদের খুব ভালো লাগলো, ওইটাই নিয়েছি। কিন্তু এরপরও শাড়ি দেখছিলাম যদি অন্য কোনো ভালো পাই, তো দিদি বললো যে এটাই নে, এটা ভালো লাগছে। আর ওটা নিয়ে আমরা ভালোই করেছি, কারণ দিদাকে দেখানোর পর ঘরে এসে যখন দিদাকে দেখালাম তখন দিদারও খুব পছন্দ হয়েছে। তো আমাদের সুতির শাড়ি যেহেতু নেওয়া হয়ে গেছে, তো আমরা ওই দোকানেই অন্য শাড়ি নেবো, তাই অন্য সাইডে চলে এলাম। আর দেখতে পাচ্ছ দোকানটা কত সুন্দরভাবে সাজানো আছে, আর বললাম তো এর আগেই যে এই দোকানে প্রচুর শাড়ির কালেকশন, প্রচুর, তো যে কোনো মানুষের পছন্দ হতে বাধ্য। তো এবারে অনেক তো বকবক করে ফেললাম, এবারে বলে দিই আসল কারণটা, আমরা কী জন্য এত shopping করছি। তো আমার দাদার বিয়ে, আমার দাদা বলতে আমার মামার ছেলের, আমার মামার ছেলের বিয়ে, তার জন্য আমরা shopping করতে এসেছি। আর দাদারা আমাদেরকে টাকা দিয়েছে, মানে আমাদের বোনদের সবাইকে টাকা দিয়েছে যে তোরা নিজেদের মতো পছন্দ করে ড্রেস কিনে নিবি। তো দিদিরা শাড়ি দেখছিল, আমি অবশ্য শাড়ি কিনিনি, আমি অন্য ড্রেস কিনেছি। আর দিদিরা যেহেতু শাড়িই পরে, তো ওরা শাড়ি দেখছিল। তো ছোটদি আমাকে বলছিল যে আমার জন্য একটা শাড়ি পছন্দ করে দে, তাই ওর জন্য আমি একটা শাড়ি পছন্দ করছিলাম। তো আমার এই শাড়িটা খুব ভালো লাগলো। দেখো এই যে কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব ভালো লেগেছে। আমি বললাম যে এই শাড়িটা তোর উপর খুব মানাবে, তুই যদি এটা নিস খুব ভালো লাগবে। তো ও আমার পছন্দ মতোই এই শাড়িটা নিল। আর সত্যি বলছি শাড়িটা খুবই সুন্দর। আসলে তোমাদের ফোনের মধ্যে কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে এর থেকেও অনেক বেশি সুন্দর এই শাড়িটা। তো এই শাড়িটা নিয়েছে। এইদিকে বড়দি নিজের জন্য শাড়ি পছন্দ করতে বসে গেছে। আর আমি ছোটদিকে বলছিলাম যে তোর জন্য যেহেতু আমি শাড়িটা পছন্দ করলাম, তবু তুই একবার আয়নার মধ্যে দেখে নে যে তোকে কীরকম দেখতে লাগছে। তো দোকানের মধ্যে স্বাভাবিক তো আয়না থাকবেই। তো দেখো ওকে বললাম যে দেখ যে তোর উপর ভালো লাগছে কি না। আমি বললাম যে খুবই ভালো লাগছে, দেখ নিয়ে নে, তোর যদি ভালো লাগছে তো নিতে পারিস। তো আমার পছন্দ মতো এই শাড়িটাই ও নিল। তো আমার আরেকটা দিদির জন্য, মানে মাসিমণির মেয়ে, ওই দিদির জন্য শাড়ি নেওয়া হলো ডুয়েল টোনের। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটাই নিয়েছে। আর আমার বড়দি নিয়েছে অর্গেনজা। তো আমাদের শাড়ি পছন্দ করা হয়ে গেছে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।